প্রায় দশকের মধ্যে তো সেই পরিবর্তিত বাস্তবতায় আমাদের এবি পার্টির পজিশন হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে গণঅভ্যুত্থানের সরকার এবং সেই প্রেক্ষিতেই পার্টির চেয়ারম্যান বারবার রিপ্রেজেন্টি কমিশনের মিটিং এ বলেছেন যে ডিসাইসিভ হওয়ার সময় এসেছে এনাফ ইজ এনাফ অন ডিসকাশন এন্ড ডিবেট এন্ড কনসেনসাস সিদ্ধান্ত দিতে হবে রুলিং দেন ভার্ডিক্ট দেন হোয়াট ইজ টু বি ডান আমরা সবাই সাফিশিয়েন্টলি কথা বলেছি এবং এটার উপর ভিত্তি করে আগামী দিনে গণভোট হোক সাংবিধানিক মানে কনস্টিটিউশনাল ফ্রেমের অধীনে কোন প্রক্লামেশন হোক যে ফ্রেমে আসুক এই সনদের একটা লিগাল পজিশন পরিষ্কার হয়ে যেতে হবে জাতির কাছে এবং তা হলে যত দেরি এটাতে হবে তত বেশি হচ্ছে জাতীয় নির্বাচনের যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো মোকাবেলা করার জন্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা একটা ঐতিহাসিক ঘটনা যে ক্ষমতার বাইরে শুধুমাত্র দেশ রাষ্ট্র দেশের মানুষকে নিয়ে যে আমরা ঘন্টার পর ঘন্টা সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস জাতীয় ঐক্যমত পৌঁছানোর চেষ্টা করেছি আলোচনা করেছি একমত দ্বিমতের উপরে ভিত্তি করে ছাড় দিয়ে কিভাবে একটা একটা জায়গায় আসা যায় যেখানে প্রায় সবাই আমরা কাছাকাছি আমরা আগে বলেছি যে এবি পার্টির পজিশন হচ্ছে যে গঠিত একটা সরকার কোন সংবিধানের খামে বন্দী একশো ছয় ঠিকানায় পাঠানো কোনো কোড নম্বরের চিঠিতে এই সরকার গঠিত হয় নাই এই সরকার হচ্ছে চব্বিশের রক্তস্নাত গণভ্যুত্থানের সরকার যারা আওয়ামী সাংবিধানিক ফ্রেমে বাহাত্তরের সংবিধানের ফ্রেমে ঢুকিয়ে দিয়ে একশো ছয়ের কোড নাম্বার ব্যবহার করে জেমস করে পুনর্বাসন করবার নির্বাচন এবং রাজনীতি করতে চায় তাদেরকে মনে রাখতে হবে জুলাই সনদের অক্ষরে অক্ষরে প্যারায় প্যারায় আগামী গণ অভ্যুত্থানের ভবিষ্যৎ লিখে দেয় অতএব যদি কেউ মনে করে যে কোন রকম সাংবিধানিক কেরিকাচারের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে অস্বীকার করা হবে চব্বিশের আহত পঙ্গু ভাই অস্বীকার করা হবে তারা প্রকাশ স্বর্গে বাস করছেন তারা বাংলাদেশের জন মানুষকে এখনো চিনতে পারেন নাই তারা এখনো একানব্বই ফ্রেম দিয়ে একশো ছয় ব্যবহার করছেন বাংলাদেশ একানব্বই তে দুই হাজার একে নাই এটা 2025 জানেন মানুষ বুঝতে পারছেন না তারা বাংলাদেশের রাজনীতিতে গ্রাজুয়ালি অপরাশিত হয়ে যাবে উইস এবাউট সাথে আমাদের রাজনৈতিক দল অথবা রাজনৈতিক মতের ব্যাপারে দল দুইটা রাষ্ট্র বাড়িয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জায়গা সেই দুই রাষ্ট্রের সাবকন্টিনেন্টে নাই হয়ে গেছে আওয়ামী লীগের একটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে লম্বা সময় বৈধ অবৈধভাবে জোর করে ক্ষমতায় রেখেছে সেই দলের নেতারা আজকে পালায় সীমান্তের লুঙ্গি পরে পালিয়েছে এটা হচ্ছে ইসলামের পলিটিক্যাল হিস্ট্রি যদি আপনি জনগণকে বুঝতে না পারেন জনগণের মানুষ বুঝতে না পারেন জনগণের যে পরিবর্তিত চরিত্র বুঝতে না পারেন ছয় কোটি তরুণদের আকাঙ্ক্ষা বুঝতে না পারেন তাহলে বাংলাদেশের রাজনীতিতে সে যত বড় রাজনৈতিক দল হোক না কেন সে নাই হয়ে যাবে এই নাই হওয়ার ইতিহাস আমরা এই বাংলাদেশের ইতিহাসে বহুবার দেখেছি গত ছয় সাত দশকের মধ্যে তো সেই পরিবর্তিত বাস্তবতায় আমাদের এডি পার্টির পজিশন হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে গণঅভ্যুত্থানের সরকার এবং সেই প্রেক্ষিতে পার্টির চেয়ারম্যান বারবার রিপ্রেজেন্টিভ কমিশনের মিটিং এ বলেছেন যে ডিসাইসিভ হওয়ার সময় এসছে এন্ড নাফ ইজ এনাফ অন ডিসকাশন এন্ড ডিবেট এন্ড কনসেনসাস সিদ্ধান্ত দিতে হবে রুলিং দেনলি কথা বলেছি এবং এটার উপর ভিত্তি করি গণভোট হোক সাংবিধানিক পরিষ্কার হয়ে যেতে হবে জাতির কাছে এবং হলে যত দেরি এটাতে হবে তত বেশি হচ্ছে জাতীয় নির্বাচনের যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো মোকাবেলা করার জন্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে তো সেই বাস্তবতায় আমরা বোধ করছি যে একটা নতুন বন্দোবস্তের রাজনীতির আলাপ যারা আমরা তুলেছিলাম সেই জায়গা থেকে সময় এসছে যে একটা প্রসেসের মধ্য দিয়ে কিভাবে ক্যান্ডিডেট সিলেকশন করতে হয় এবং আমাদের ক্ষুদ্র জায়গা থেকে আমাদের পার্টি সিলেকশনের প্রসেস পার্টি চেয়ারম্যান মধ্যে বলেছেন আপনাদেরকে তো আমি আজকে এই ইন্টোর পরে অনুরোধ করব যে এই প্রাথমিক মনোনয়নে যারা সিলেক্টেড হয়েছেন তাদের ব্যাপারে ফাটদার নাম ঘোষণা করা সহ বাকি অংশ পরিচালনা করবার জন্য পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্চুকে মঞ্জুকে